বুবলীর বিলাই চোখের হাত ধরে পালালেন রাজ। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন Shoriful raaz ও শবনম ইয়াসিন।
কারণ
এই দুই জুটির বর্তমানে দেওয়ালের দেশ নামে একটি সিনেমা মুক্তি পেয়েছে, আর এই সিনেমাতে বেশি প্রশংসা কুড়িয়েছেন তারা। এরই মধ্যে কাল এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন তারা।
আর
সেই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন বুবলীর বিলাই চোখের হাত ধরে পালাচ্ছে Shoriful raaz. কেননা এই বিলাই চোখে বলার কারণ, সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন Shoriful raaz ও শবনম ইয়াসিন Bubly.
এদিন
একটা সময় শবনম ইয়াসিন বুবলিকে বিলাই চোখ বলে মন্তব্য করতে দেখা গিয়েছিল শরীফুল রাজকে। Shoriful raaz বলে দেওয়ালে সিনেমার মধ্যে শবনম ইয়াসিন Bubly বিলাই চোখটা দেখে তার প্রেমে পড়ে গিয়েছিলাম, এমনইভাবে মন্তব্য করতে দেখা গিয়েছিল শবনম ইয়াসিন বুবলিকে নিয়ে Shoriful raaz, এবং কি শরীফুল রাজকে নিয়ে মন্তব্য করেছিল শবনম ইয়াসিন Bubly.
দেশে আমি
জানিয়েছিলেন দুর্দান্ত অভিনয় করেছেন এই সিনেমার মধ্যে।
আর এই
ভিডিওতে সবচেয়ে বেশি ভালো লেগেছে শবনম ইয়াসিন বুবলির দু হাত ধরে পালিয়ে যাচ্ছিল সকল সাংবাদিকদের সামনে, আর বর্তমানে সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তো সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন বুবলিকে হাত ধরে পালাচ্ছে Shoriful raaz, এই বিষয়টি আপনাদের কাছে কেমন লাগছে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।